ভাইয়েরা আমার, আল্লাহর কেমন দয়া, আল্লাহ বলেন ওয়া মাইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু, আমি আল্লাহর কেমন দয়া জানোস বান্দা, আমি আল্লাহর মতন দয়ালু কেউ নাই। আমি আল্লাহর এমন দয়া, এমন দয়া, এমন আদরের বান্দা বান্দি তোরা আমি আল্লাহর। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমার কেমন দয়া জানোস, তোরা আমি আল্লাহকে ভুলে যাইতে পারস, আল্লাহকে ভুলে যাইতে পারস, কিন্তু আমি এমন দয়ার আল্লাহ, এমন দয়ার আল্লাহ, আমি আল্লাহ তোকে কোনদিন এক মুহূর্তের জন্য ভুলি না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে কথা বলার যে কত মজা, কত মজা। আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ আমি তো আপনার সঙ্গে কথা বললাম গো আল্লাহ, আপনার সঙ্গে আমার আলাপ হয়েছে, প্রেমের আলাপ, মোহাব্বতের আলাপ হয়েছে আল্লাহ। আল্লাহ গো আমি আপনাকে দেখলাম রে মালিক, আল্লাহ আমার গুনাহগার উম্মত তো আপনাকে দেখলো না, দেখলো না, আপনার সঙ্গে তো কথা বললো না গো আল্লাহ। আমার নবীকে আমার আল্লাহ সান্ত্বনা দিয়া বলে, পয়গাম্বর আপনার সঙ্গে আমি কথা বলছি, আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে নবী। এ পয়গাম্বর আপনার উম্মতের জন্য একটা অপশন দিয়া গেলাম, একটা অপশন দিয়া গেলাম, আমি আল্লাহর সঙ্গে যদি আপনার উম্মতরা যদি কথা বলতে চায়, একটা কোরআন নামক বই আপনার হাতে আমি আল্লাহ দিয়ে দিলাম, আপনার উম্মতদেরকে বলবেন এরা আমার উম্মত, এ কোরআন পড়বে, কোরআন পড়বে, কোরআন পড়বে, কোরআন পড়লে আমার মাওলার সঙ্গে তোদের কথা হয়ে যাবে। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আল্লাহর কেমন দয়া, আল্লাহ বলেন ওয়া মাইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু, আমি আল্লাহর কেমন দয়া জানোস বান্দা, আমি আল্লাহর মতন দয়ালু কেউ নাই। আমি আল্লাহর এমন দয়া, এমন দয়া, এমন আদরের বান্দা বান্দি তোরা আমি আল্লাহর। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমার কেমন দয়া জানোস, তোরা আমি আল্লাহকে ভুলে যাইতে পারস, আল্লাহকে ভুলে যাইতে পারস, কিন্তু আমি এমন দয়ার আল্লাহ, এমন দয়ার আল্লাহ, আমি আল্লাহ তোকে কোনদিন এক মুহূর্তের জন্য ভুলি না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এক সেকেন্ডের জন্য আমাদেরকে ভুলে না।
মুসা নবীর নাম শুনছেন তো? মুসা পয়গাম্বর আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা। এমন সময় একজন 24 বছরের নৌজন যুবক ডাকতে বলতেছে, পয়গাম্বর মুসা কই যান? কয়, আমার মালিকের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাইতেছি, বড় মজার কথা হবে। ওই 24 বছরের নৌজন যুবকটা বলে, পয়গাম্বর মুসা গো, আপনার আল্লাহকে বলবেন আমি বড় অশান্তির মধ্যে আছি, আমাকে যেন আপনার আল্লাহ একটু শান্তি দেয়। আপনি আমার শান্তির বয়ান কইরা আবার আল্লাহ কি বলছে এই কথাটা, এই খবরটা কিন্তু আমাকে আপনি বইলা যাবেন। পয়গাম্বর মুসা তুর পাহাড়ে চলে যায়, আমার মালিকের সঙ্গে কথা বলার জন্য তুর পর্বতে চলে গেল, মালিকের সঙ্গে কথা বলতেছে। মাওলার সঙ্গে কথা বলার মজাইতে কত আলাদা, কতই মধুর। মালিকের সঙ্গে কথা বলে পয়গাম্বর মুসা, মালিক কথা বলে পয়গাম্বর মুসার সঙ্গে। এত মহাব্বতের আলাপ, এত ভালোবাসার আলাপ, সুন্দর আলোচনা করতেছে। আলোচনার এক পর্যায়ে পয়গাম্বর মুসার কাছে যে 24 বছরের নওজন যুবকটা খবরের কথা বলছিল, এ খবরের কথা পয়গাম্বর মুসা ভুইলা গেছে। আল্লাহ পাকের সঙ্গে পয়গাম্বর মুসা কথা বলতেছে, মোহাব্বতের আলাপ শেষ হয় না, শেষ হয় না, শেষ হয় না। পয়গাম্বরের সঙ্গে আল্লাহর কথা বলতেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এ পয়গাম্বর মুসা, তোমার সঙ্গে আমার দীর্ঘক্ষণ সময় কথা হয়েছে, তোমার কি তৃপ্তি মজা না? পয়গাম্বর মুসা বলে, আল্লাহ তোমার সঙ্গে কথা বইলে আমার তৃপ্তি মজা না, মনে চায় আরো বেশি করে কথা বলতাম। জোরে কোন সুবহানাল্লাহ। জুনায়েদ আল হাবিবি সাহেব দামাত বরকাতুহু মাদ্রাসার মধ্যে চলে আসছেন, খুশি না বেজার? একটু তাকবীর দেন। আরে তাকবীর, এই তাকবীর জুনায়েদ আল হাবিবি যদি শোনে লাঠিটা দিব, হুজুরে জানে না লাঠি দিয়ে আওয়াজ করে। নারে তাকবীর। জুনায়েদ আল হাবিবি হুজুর সাহেবের আগমন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ কোন, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর সঙ্গে তো কথা বলার মজাই আলাদা, শোনা। আরে দুনিয়ার লাইনে, দুনিয়াতে কোন যুবক আর যুবতী যদি মহাব্বত করে, আছে না এমন মহাব্বত? টেলিফোন কানে লাগাই রাখছে, 2 ঘন্টায় চলে যায়। মায় কয়, কি রে বাবা, বাদ দিছি বাদ খা, তুই কার সাথে এত কথা বলস?
ওই যুবক প্রেমিকার সঙ্গে কথা বলে, কথা শেষ হয় না, শেষ হয় না, 2 ঘন্টা হয়ে যায় কথা বলতেছে। মা ডাক দিয়ে বলে ভাত খা, রাত্র 10টা বাজে। সন্তান ইশারা দিয়ে বলতেছে ওই জায়গার মধ্যে ভাত রাইখা যা। মা কত আপন, দরজাটা খুইলা আবার কিছুক্ষণ পরে তাকায় দেখে সন্তানের কথা শেষ হয় না। মা তাকায় দেখে বাতের উপরের মধ্যে তালা পোকা ঘুরতেছে, কিন্তু হের খবরই নাই। ওই যে মহাব্বতের আলাপ করতেছে প্রেমিকার সঙ্গে, 2 ঘন্টা হয়ে যায়, মোবাইলে যে ব্যাটারি আছে ব্যাটারি লো মারছে। হঠাৎ করে মোবাইলে আওয়াজ দেয়, এই মুহূর্তে আপনার মোবাইলে যথেষ্ট পরিমাণ ব্যালেন্স নাই, আপনি তাড়াতাড়ি রিচার্জ করেন। এবার যুবকের মাথা নষ্ট হয়ে গেছে, কই পাই রে আমার মোহাব্বত মানুষের সঙ্গে আলাপ করতেছি, মুহূর্তের মধ্যে টাকা শেষ হয়ে গেছে। যুবকের মাথার ব্রেনের মধ্যে বুদ্ধি আসলো, ইমার্জেন্সি ব্যালেন্স না আনা যায়, ইমার্জেন্সি ব্যালেন্সের মধ্যে টিপ মারছে, ইমার্জেন্সি ব্যালেন্স আসছে। আবার প্রেমিকার সঙ্গে কথা বলতেছে, কথা বলতে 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 দেখা যায় এক পর্যায়ে ব্যালেন্সও শেষ হয়ে গেল, মূল ব্যালেন্স শেষ হয়ে গেল, ইমার্জেন্সি ব্যালেন্সও শেষ হয়ে গেল। এবার যুবকের মাথা নষ্ট, দৌড়াইয়া ফ্লাক্স লোডের দোকানের মধ্যে চলিয়া যায়। দোকানদারকে ডাক দিয়ে বলে, এ দোকানদার ভাই, দোকান খোল, আমার টাকার দরকার, তাড়াতাড়ি আমাকে 200 টাকা লোড দে। এরে নবীর উম্মতের দল, যুবক দুনিয়ার লাইনে মোহাব্বতে পড়িয়া, সাধারণ প্রেমে পড়িয়া কথা শেষ হয় না, কথা শেষ হয় না। আল্লাহর সঙ্গে কথা বলার যে কত মজা, কত মজা। আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ আমি তো আপনার সঙ্গে কথা বললাম গো আল্লাহ, আপনার সঙ্গে আমার আলাপ হইছে, প্রেমের আলাপ, মোহাব্বতের আলাপ হইছে আল্লাহ। আল্লাহ গো আমি আপনাকে দেখলাম রে মালিক, আল্লাহ আমার গুনাহগার উম্মত তো আপনাকে দেখলো না, দেখলো না, আপনার সঙ্গে তো কথা বললো না গো আল্লাহ। আমার নবীকে আমার আল্লাহ সান্ত্বনা দিয়া বলে, পয়গাম্বর আপনার সঙ্গে আমি কথা বলছি, আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে নবী। এ পয়গাম্বর, আপনার উম্মতের জন্য একটা অপশন দিয়া গেলাম, একটা অপশন দিয়া গেলাম। আমি আল্লাহর সঙ্গে যদি আপনার উম্মতরা যদি কথা বলতে চায়, একটা কোরআন নামক বই আপনার হাতে আমি আল্লাহ দিয়ে দিলাম। আপনার উম্মতদেরকে বলবেন, এরা আমার উম্মত, এ কোরআন পড়বে, কোরআন পড়বে, কোরআন পড়বে, কোরআন পড়লে আমার মাওলার সঙ্গে তোদের কথা হয়ে যাবে। আরো জোরে করেন না সুবহানাল্লাহ। তুমসা কুয়ু হামদম কুই দম চাজো नहीं है, বাতি হে হরদম মগর আওয়াজ नहीं है, বাতি হে হরদম মগর আওয়াজ नहीं है।
আল্লাহ বলেন, এ পয়গম্বর, আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতরা আমি আল্লাহকে দেখে নাই, দেখে নাই নবী, আপনি আমাকে দেখছেন, কথা বলেছেন আমার সঙ্গে। আপনার উম্মতরা যদি আমার সঙ্গে কথা বলতে চায় বিনা আওয়াজে, আওয়াজবিহীন যদি কথা বলতে চায়, আমি মালিকের কোরআন পড়বে, তাই মালিকের কোরআন তেলাওয়াত করবে, তো আমি আল্লাহর সঙ্গে তাদের আওয়াজবিহীন কথা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওমাইয়াতাওয়াল্লাহ, আমি আল্লাহকে আপন বানা বান্দা, আমি আল্লাহ কেমন আপন? আরে ভাই, দুনিয়ার মধ্যে মনে করতেছি সন্তান বুঝি আমার আপন, পরিবার বুঝি আমার আপন। না না, সন্তান আমার আপন না, পরিবার আমার আপন না, সবাই হইল স্বার্থপর। একটুতে একটু কিছু হইলে সন্তান মাকে ভুলে যায়, বাবা সন্তানকে ভুলে যায়, সন্তানও বাবাকে ভুলে যায়। আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মধ্যে যত আপন দেখো সবাই স্বার্থপর। আসলে আমি আল্লাহ স্বার্থপর নয়। 40 বছর গুনাহ কইরা যদি তওবা করে চোখের পানি ছেড়ে দিয়া যদি কান্দা দেয়, আমি আল্লাহ কেমন দয়ালু জানো, এক সেকেন্ডে তোর 40 বছরের গুনাহ মাফ করাইয়া আমি আল্লাহ পাক তোরা মুমেন বান্দা বানাইয়া পবিত্র বানাইয়া দিব। আল্লাহ বলে, হ্যাঁ, দুনিয়ার মধ্যে সবাই স্বার্থপর। কেমন স্বার্থপর জানো? এমন স্বার্থপর দুনিয়ার মধ্যে সন্তান বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আমি বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব, আমার 2000 টাকা দেন, একটা প্যান্ট কিনবো। বাবা রিক্সা চালায় খায়, 2000 টাকা জোগাড় করতে পারে না। সন্তান কয়, তাড়াতাড়ি বাবা টাকা দাও, আমি প্যান্ট কিনে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব চট্টগ্রামে। কয় কি প্যান্ট কিনবি? কয় 2000 টাকা। কয় সেটা আবার কেমন? কয় বাবা গো আপনি এটা চিনবেন না। কয় একটু বল আমি দেখি চিনি কিনা। কয় মোগরাপাড়া চৌরাস্তা মার্কেটের মধ্যে যাবেন, গিয়া দেখবেন এক ধরনের পেন বার হইছে, আটুরেন্দা বিলাই কামড়াইছে, পিছন দিয়া কুকুরে কামড়াইছে, আছে না নাই? আজরে কোন আছে না নাই? সন্তান এবার 2000 টাকা দামি পেন ক্রয় করবে, ডাক দিয়ে বলতেছে, বাবা গো টাকা দাও। 2000 টাকা সংগ্রহ করতে পারলো না। বাবা বলতেছে, বাবারে সংগ্রহ করতে পারলাম না। এবার সন্তান কয়, বাবা গো তুমি আমার 2000 টাকা দিতে পারলা না। বন্ধুদের সঙ্গে গিয়া বলে, বন্ধুরা শোন, আমার বাবা আমার টাকা দিল না, আসলে এটা আমার বাবা না, এমন আছে না নাই? মুহূর্তের মধ্যে বাবাকে অস্বীকার কইরা ফেলায়। আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মধ্যে সবাই স্বার্থপর, আপন কেউ না, আপন কেউ না, আপন হইল আমার আল্লাহ। আপনকে দুনিয়ার মধ্যে আমরা করোনার ভাইরাসে দেখতে পারছি আপনকে। করোনার ভাইরাসে কত মানুষের ইন্তেকাল, জানাজার নামাজ ছাড়া দাফন কাফন হয়েছে এমন লোক আছে। বাবা সন্তানের লাশ রাইখা পালায় গেছে, সন্তান বাবার লাশ রাইখা পালায় গেছে। এবার কে জানাজা দিবে, কে জানাজা দিবে? বাংলাদেশের কওমিয়া মাদ্রাসার কিছু আলেম, কিছু ছাত্ররা নিজের জীবনকে বাজি রেখে বলতেছে, না না, শতকরা 90% মুসলমানের দেশে একটা মুসলমান মারা যাবে, জানাজা বিহীন এটা হয় না। কওমিয়া মাদ্রাসার আলেমরা ছাত্ররা মিল্লা নিজের জীবনকে বাজি রেখে, আপনারা খবরের মধ্যে দেখছেন, ফেসবুকের মধ্যে দেখছেন, অনেক বান্দা বান্দিরা যাদের লাশ তাদের আত্মীয় স্বজন গ্রহণ করলো না, বলতেছে কিরে গ্রহণ কর, কয় না না গ্রহণ করা যাবে না, করোনার ভাইরাস আমাদেরকে ধরে ফেলবে। আলেমরা এসে বলে না, যদিও তারা লাশটাকে গ্রহণ না করে আমরা আলেমরা লাশটাকে গ্রহণ করলাম। আমরা আলেমরা হইছি মানুষের সেবা করার জন্য, খেদমত করার জন্য। আমরা নিজেরাই জানাজার নামাজ পড়াইয়া দাফন কাফন করাইয়া কবরের মধ্যে মাটি দিছে আলেমরা। জোরে কোন ঠিক না বেঠি? সেই আলেম বানানোর ফ্যাক্টরি হইল আলগির ইব্রাহিমা মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে কোরআনের তালকিন হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়, নবীর হাদিস শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জারি থাকুক, এটা আপনারা চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? এ ভাই, এই মাদ্রাসার মধ্যে সবসময় আলেমরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই মাদ্রাসা তো আমরা চালাইতে পারি না, 10 জনের সহযোগিতার মাধ্যমে আল্লাহ পাক রহমতের দরজা খুইলা দিয়া মাদ্রাসা চালায়। এজন্য ভাই, এই মাদ্রাসার প্রতি আপনারা সুনজর রাখবেন, মাদ্রাসাকে সহযোগিতা করবেন। এখানে অনেক মানুষ আছে, এই জায়গার মধ্যে কারো মা নাই, কারো বাবা নাই, নিজের হাতে মাকে কবরে রাখছেন, নিজের হাতে বাবাকে কবরে রাখছেন। কবর থেকে যে লাফ দিয়ে চলে আসছেন, আজ পর্যন্ত মার চেহারাটা দেখলেন না। মা যে সন্তানের জন্য কত আপন, কবর থেকে সন্তানের দিকে তাকাইয়া কান্নার আওয়াজ দিয়া বলে, এরে সন্তান, আমি কবরের মধ্যে কি হালাতে আছি আমার মাওলাই ছাড়া আর কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। এমন সন্তান আছে মা বাবাকে রাইখে আছে, 1 বছর হয়ে যায় মা বাবার কবরের সামনে যায় না। এরে আল্লাহর বান্দা অনুরোধ, মার জন্য দোয়া কর, দোয়া কর। মার জন্য যখন দোয়া করবে, চোখের পানিটা যখন নাকের আগার মধ্যে আসবে, আমার আল্লাহ বলে সন্তানের দোয়ার বরকতে মা বাবার কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দিবি।